SSC 26 batch কী অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো কয়েকটা কথা আমি তোমাদেরকে বলবো। প্রথমে টেস্ট পরীক্ষার আগে তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে। অনেকে বলবা যে আমি এই কয়টা চ্যাপ্টার পড়ে যাব, এই কয়টা চ্যাপ্টার থেকে আসবে পরীক্ষা, এই কয়টা চ্যাপ্টারই করবো। বাট কোয়েশ্চেন তোমার মনে করো চ্যাপ্টার আছে 8টা, তুমি পড়ে গেলে মনে করো 4টা, যেহেতু তোমার 40 কি 40 কনফার্ম করতে হবে সিকিউতে। আমি জানি তুমি 4টা ধরে রাখবা, ঠিক আছে? অনেকে এটাই করতেছে, আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে বলতেছে ভাইয়া আমাকে কয়েকটা চ্যাপ্টার সাজেস্ট করে দিন যেগুলো সহজ, আমি কম টাইমে শেষ করবো, ওয়ান শট দেখে দেখে দেন হচ্ছে আমি পরীক্ষায় ভালো করব। তো তোমাদের এই কথাটা আমার একদম ফালতু লাগছে। সো আমি ডাইরেক্ট ওকে কী বলছি, আমি ওকে ডাইরেক্ট বলছি ভাইয়া তুমি যদি 4টা কোয়েশ্চেন 4টা চ্যাপ্টার পড়ে যাও আর কি 8টার মধ্যে, তাহলে ভাইয়া তুমি 4টা কিন্তু কমন পাইলেও 4টার মধ্যে মনে করো 2টা আনকমন পড়ে গেছে, তখন তুমি 2টা যখন আনকমন পড়ে যাবে তখন তোমার পরীক্ষার হলের মধ্যে কান্না চলে আসতে পারে। তো তুমি বাকি 2টা কি পারবা কি না ঠিকভাবে আমি জানি না। সো তোমাদেরকে একটা কথা বলবো, এইভাবে চোরাই অবলম্বন না করে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করতে হবে, ঠিক আছে? টাইম কিন্তু অনেক আছে, বহুত আছে, একদিনের হচ্ছে কি একটা চ্যাপ্টার কমপ্লিট করো, তোমার কি অটোমেটিক্যালি চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এবারে এসএসসি পরীক্ষায় 6 লাখ ফেল করছে, এটা রেকর্ড সবচেয়ে বেশি। সো তোমরা এই অবস্থায় না যেতে চাইলে ফেল করছে, ঠিক আছে, এ প্লাসও কিন্তু অনেক কমে গেছে, অনেক। সো এবারও কিন্তু কমবে, এটা আমি জানি। এবার আরও বেশি ফেল করবে, এবার হয়তো 8 লাখ ফেল করবে। তো তোমরা যদি 8 লাখ ফেল করতে না চাও তাহলে তোমাদের কী করতে হবে, SSC 26দেরকে বলতেছি, টেস্ট পরীক্ষার আগে কমপ্লিট করতে হবে ফুল সিলেবাস। অ্যান্ড তোমার কীভাবে কী করতে হবে, দাঁড়াও কীভাবে কী করবা। হ্যাঁ, তোমার হচ্ছে বাজারে টেস্ট পেপার আছে, তারপর সাপ্লিমেন্ট আছে, সাপ্লিমেন্ট, ঠিক আছে? তুমি টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট যে কোনো একটা নিলেই হলো, বা লেকচার নাও, লেকচারে সুন্দর করে সব দেওয়া আছে, ওইখানে ক থেকে শুরু করে খ থেকে শুরু করে, ঠিক আছে, গ গ এগুলো তো আছে সিকিউ, আবার শর্ট কোয়েশ্চেন আলাদা অনেক আছে, ঠিক আছে, এমসিকিউ তো আছেই, ঠিক আছে, ব্যাখ্যা সহ এমসিকিউ দিয়ে রাখছে লেকচারে। সো নিয়ে ফেলো তাড়াতাড়ি, ঠিক আছে? নিয়ে ফেললে কি হবে, পরীক্ষায় কমন পাওয়া যায়। পরীক্ষা প্রশ্ন খুলবা আর আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? প্রশ্ন খুলবা আর দোয়া, এগুলো চলবে। সো টেস্ট পেপার যে যত বেশি সলভ করবে, টেস্ট পরীক্ষা মানে কি, টেস্ট পরীক্ষা মানে কি, টেস্ট পরীক্ষা মানে তোমাকে বলতেছে তুমি টেস্ট পেপার কমপ্লিট করো। টেস্ট পেপার যে কমপ্লিট করবে সে টেস্ট পরীক্ষায় টপ 10-এ থাকবে, তার স্কুল বা কলেজের মধ্যে টপ 10-এর মধ্যে সে থাকবে। যে হচ্ছে কি দেখছো এখানে কি সব কিছু কিন্তু টি টি টি, টেনও কিন্তু টি, ঠিক আছে? সব কিছু কিন্তু এক সূত্রেই গাঁথা। তো তোমাকে একটা কথা বলবো, যেহেতু যে বেশি বেশি টেস্ট পেপার সলভ করবে সে সবচেয়ে বেশি পারবে। এখন দেখো, ঠিক আছে, এখন আমি একটা কথা বলি, এর আগে তুমি কি করবা, টেস্ট পেপার কি তুমি ডাইরেক্ট সলভ করতে বসে যাবা নাকি? তোমার যদি আগে যদি যে কয়টা অধ্যায় পড়া আছে, নতুন অধ্যায়গুলো তো শেষ করতে হবে, আগের অধ্যায় রিভিশনে রাখতে হবে, দেন কী কী বাকি আছে ওগুলোও কি পড়তে হবে, পাশাপাশি রিভিশন দিতে হবে। রিভিশন বলতে টেস্ট পেপার সলভ করবা, কোনো ক্লাস দেখা লাগবে না, ঠিক আছে? যেগুলো আগে অধ্যায় পড়া আছে, একবার একবার হইলেও পড়া বা দুইবার হইলেও পড়া আছে আর কি, মোটামুটি তো তুমি পড়ছো না, পরীক্ষা ছিল সামনে প্রি টেস্ট, যে কটা অধ্যায় পড়ছো ওইগুলো কী করবা, এখন ক্লাস করার দরকার নেই, এগুলো আগে যে অধ্যায়গুলো কমপ্লিট হয় না এগুলো শেষ করবা, ঠিক আছে? ওগুলা পাশাপাশি রিভিশন দিবা, ঠিক আছে? অনেকের হয়তো এরকম মনে করো প্রথম দিকে চ্যাপ্টারগুলো তার সে লাস্টেরগুলো সে কমপ্লিট করতে পারে না, মনে করো সে হচ্ছে স্থির তড়িৎ পড়ে নেই, বা সে হচ্ছে মনে করো আলোর প্রতিসরণটা পড়ে, আলোর প্রতিফলনটা পড়ে নেই, ঠিক আছে? সো এগুলো কমপ্লিট করার সাথে সাথে রিভিশন দিবা, টেস্ট পেপার বেশি বেশি সলভ করবা, ইনশাল্লাহ তোমাকে কেউ থামাইতে পারবে না। আর ইংলিশের জন্য যেটা করবা, ইংলিশ ভাই তুমি যদি এখন সিন প্যাসেজ পড়তে চাও বা তুমি এখন গ্রামারের রুলস পড়ে তুমি বিসিএস পরীক্ষা দিতে চাও, হবে না। তোমার হচ্ছে এখন কি টেস্ট পেপার, মডেল টেস্ট সলভ করতে হবে। আশা করি বুঝছো ইংলিশের জন্য কী করবা, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো তো সবগুলো এক, মানে এগুলো গাইড সলভ করবা। আর হয়তো তুমি এরকম করতে পারো, অনলাইনে কিন্তু ক্লাস দেওয়া আছে, সিকিউর জন্য ক্লাস, শর্ট কোয়েশ্চেনের জন্য ক্লাস, এমসিকিউর জন্য আলাদা ক্লাস, সবগুলো ক্লাস কিন্তু দেওয়া আছে। কি লাইভ ক্লাস করে বা কোর্স কিনে তুমি আবার লাইভ ক্লাস করতে যাবে, সাথে সাথে ওরাই তুমি একদম কোবাই ফেলবা, প্রথম দিনই তুমি নাই হয়ে যাবা। সো রেকর্ড ক্লাস করো, অনলাইনে অনেক ক্লাস পড়ে আছে, ঠিক আছে? অনলাইনে ক্লাসও করতে পারো, বা তোমার যদি প্রাইভেট ঘরের টিচার থাকে, প্রাইভেট টিউটর বা কোচিংয়ে পড়তে হয়ে দেখো, যেভাবে হয় এক মাধ্যমে তোমার পড়তে হচ্ছে। অ্যান্ড অনলাইনে পড়লেও পড়তে পারো, অফলাইনে পড়লেও পড়তে পারো, ঠিক আছে? এটা তোমার ব্যাপার, তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি সিদ্ধান্ত নিয়ে কি চালু করো পড়ালেখা, সেইটাই কেউ কী করবা। সো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।